আপনার পার্টনার আপনার প্রতি কতটা লয়াল? পরমেশ্বর ভোলানাথ বা ভোলানাথ পরমেশ্বর কি চান, কি জানাতে চান আপনাকে? এখানে দেখুন এসছে the world, এখানে এসছে এইট অফ সোর্স, এখানে এসছে six of swords, king of pentacle, knight of pentacle, ten of pentacle, two of swords, new beginning, অনেক কিছু অনেক কিছু, ওরে বাবারে। আচ্ছা যাই হোক, আপনার পার্টনার প্রথম দিকে আপনাদের ভালোবাসাটা ভালো ছিল, সেই ভালোবাসা থেকে সেখানে থার্ড পার্টির আবির্ভাব হয়। থার্ড পার্টি আসাতে আপনি তাকে বুঝতে পারেন, ধরে ফেলেন, জিজ্ঞাসা করলে সে আপনার কাছে মিথ্যে বলেন, আপনার সাথে মিথ্যে অভিনয় করেছেন। প্রথম দিকে ভালোবাসাটা আপনাকে সত্যিই ভালোবাসতেন, আপনিও ভালোবাসতেন। সেই জায়গাটা আপনি প্রচুর আঘাত পেয়েছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন। সেখান থেকে বেরোতে বহু সময় আপনার লেগেছে এবং বহু কষ্টের মধ্যে দিয়ে আপনি কিন্তু সেখান থেকে বেরিয়েছেন। এখন দেখুন উনি যে কষ্টটা পাচ্ছেন, ওনাকে যে স্পেল করে রাখুক বা যেভাবেই হোক, এখানে কিন্তু আটকে রাখা হয়েছিল। সেই আটকে রাখার জন্য উনি পুরো বাধা পড়েছিলেন, সেখান থেকে উনি কিছুতেই বেরোতে পারছিলেন না। দেখুন অবস্থাটা, এখান থেকে বেরোতে গেলেও মারা পড়ে যাবে, থাকলেও মারা পড়ে যাবেন, এরকম একটা পরিস্থিতিতে আপনার পার্টনার ছিলেন। সেখান থেকে এখন একমাত্র ভোলানাথ পরমেশ্বরই বাঁচাতে পারেন ওনাকে। উনি ঈশ্বরের কাছে শরণাপন্ন হচ্ছেন যে আমাকে রক্ষা করুন। তো এখন রক্ষা করুন বলছেন, এখন উনি কিন্তু প্রচন্ড আপনার প্রতি ইমোশনাল হয়ে রয়েছেন এবং যে জায়গাটা গ্রোথ বন্ধ হয়ে গেছিল এখন হয়তো গ্রোথ হচ্ছে, কারণ থার্ড পার্টি থেকে হয়তো বেরোতে চেষ্টা করছেন, তার জন্যই হয়তো ওনার গ্রোথটা দেখা যাচ্ছে যে ওনার গ্রোথটা এখন শুরু হয়েছে, উনি এখন একটা পাওয়ার পজিশনে এসছেন। তো পাওয়ার পজিশনে এসছেন, এখানে দেখুন পাওয়ার পজিশন একটা এম্পায়ার কার্ড এসছে। এম্পায়ার কার্ড মানে হচ্ছে কি, ওনার মধ্যে না একটু ডমিনেটিং ব্যাপার আছে, ওনার কথা সবাইকে শুনে চলতে হবে, ওনার কথা সবাইকে মেনে চলতে হবে, এরকম ধরনের একটা টেন্ডেন্সি ওনার মধ্যে আছে। অথচ বাড়ির লোক কিন্তু ওনার কথা, বাড়িতে কিন্তু ওনার কথা চলে না, ওনাকে বাড়ির লোকের কথা শুনে চলতে হয়। এখন কি আসছে? জাজমেন্ট, জাজমেন্ট এসছে। তো জাজমেন্ট কি সম্পর্কে হবে? ইউনিভার্স কি চাইছেন? ভোলানাথ পরমেশ্বর ভোলানাথ কি চাইতেন? প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন উনি। জাজমেন্ট কিছু মানুষের হবে, কিছু মানুষের কিন্তু দেখা যাচ্ছে নতুন কেউ আসবে জীবনে, এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। কারণ এখন উনিও যেমন পাওয়ার পজিশনে এসছে, আপনিও কিন্তু পাওয়ার পজিশনে রয়েছেন এবং আপনি কিন্তু এখন ঘুরে দাঁড়িয়েছেন। আপনি মনে করছেন যে আমি অনেক কষ্ট করে এই জায়গাটা তৈরি করেছি, আপনি চাকরি করুন, বিজনেস করুন, যাই করুন করছেন, সেই জায়গাটা দেখা যাচ্ছে আপনি অনেক কষ্ট করে এই জায়গাটা তৈরি করেছেন, সেই জায়গা থেকে এখন আপনি কেন আর পিছনের দিকে ঘুরে তাকাবেন? আমার মতে তো সেটাই বলে, না তাকানোই ভালো, কিন্তু উনি চাইছেন একটা ম্যাজিক কিছু করবেন।